নমস্কার দর্শক মণ্ডলী সকল সকলকে স্বাগত জানাই আবারও একবার। আমি শুভ চ্যাটার্জি, আজ আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে পূজা ওয়ার্ল্ডে হিন্দুদের উৎসব, আচার, অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নির্ঘণ্ট সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো চোদ্দোশো একত্রিশ তথা দু হাজার চব্বিশ সালের শ্রী শ্রী গনেশ চতুর্থী তথা শ্রী শ্রী গণেশ পূজার সময়সূচি। শ্রী শ্রী গণেশ পুজো করা হয় চতুর্থী মেনে। এই চতুর্থী পড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের বিশে ভাদ্র দু হাজার চব্বিশ সালের ছয়ই সেপ্টেম্বর শুক্রবার দুপুর বারোটা আঠেরো মিনিটের পর থেকে। এই চতুর্থী ছাড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের একুশে ভাদ্র দু হাজার চব্বিশ সালের সাতই সেপ্টেম্বর শনিবার দুপুর দুটা চোদ্দো মিনিটের পর। শনিবার দিনটি হলো শ্রী শ্রী গণেশ পুজো বা গণেশ চতুর্থী। তো দর্শক মণ্ডলী সকল, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। আপনারা সকলে শ্রী শ্রী গণেশ চতুর্থীতে গণেশজির পুজোতে যথাসাধ্য নিজেরা অংশগ্রহণ করুন, এই কামনা করি এবং ঈশ্বরের সাধনায় ব্রতী হন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, এই প্রয়াসে আমাদের পাশে থাকুন। নমস্কার।